জননীং সারদাং দেবীং ramkrishnam জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আমার ছোটবেলা থেকেই বাগান করার শখ ছিল, যদিও এখন চেষ্টা করে শিখে একই গোলাপ গাছের বিভিন্ন ডালে সাদা, হলদে, গোলাপি নানা রঙের ফুল ফোটাতে পারি, কিন্তু তখন পারতাম না। এক একদিন মা পুজোর জন্য একটিও ফুল পেতেন না, শুধু তুলসী পাতা, চন্দন, দূর্বা এইসব দিয়ে ঠাকুরকে পুজো করতেন আর বলতেন, ঠাকুর আজ একটিও ফুল জোটেনি, আজ এই নিয়ে তুমি সন্তুষ্ট হও। আমি মায়ের বাড়ির পাশে পুণ্যিপুকুর পাড়ে কিছু জুঁই, পদ্ম, করবী, দোপাটি, জবা, টগর গাছে লাগিয়েছিলাম। ওইসব ফুল পেয়ে মা কত খুশি। একদিন দেখি দুপুরে বিশ্রামের পরে জুঁই গাছের গোড়া খুঁড়ছেন। আমি তাড়াতাড়ি হাত থেকে খুঁটটি কেড়ে নিয়ে বললাম, এইসব আমি করব, আপনাকে কিছু করতে হবে না। মা বললেন, ঠাকুর জুঁই ফুল খুব ভালোবাসতেন। যখন পদ্ম করবী গাছে প্রথম ফুল ফুটল, মা কাউকে গাছে হাত দিতে দেননি। বলেছিলেন, রামময় এসে দেখবে তার গাছে কত ফুল ফুটেছে, নিজের হাতে ঠাকুরের জন্য ফুল তুলে দিলে তখন আমি দেব। কি অপার স্নেহ! আমি শনিবার যেতেই গাছের কাছে নিয়ে গিয়ে বললেন, দেখো তোমার লাগানো গাছে কত ফুল ফুটেছে। আমি সাজি ভরে তুলে দিতে মা সেই ফুল ঠাকুরকে দিলেন। একদিন একটি কাগজি লেবুর কলম নিজে তৈরি করে নিয়ে যাই, তাতে সাত আটটা ফলও ছিল। মা খুশি হয়ে সকলকে বলতে লাগলেন, দেখেছ ছেলের কি বুদ্ধি, এমন করে এনেছে যে এখনই ফল ধরেছে। একদিন একটি ফল সমেত আমলকি গাছের ডাল ভেঙে মাকে দিয়েছিলাম। মা খুব রাগ করেছিলেন, বলেছিলেন, ফল সমেত গাছের ডাল ভাঙতে নেই। এই আমলকি গাছটার নিচে শরৎ মহারাজ, যোগিন মা, গোলাপ মা ধ্যান করতেন। শরৎ মহারাজ গীতা পাঠও করতেন। মা বলতেন, আমলকি গাছের তলায় তেত্রিশ কোটি দেবতার বাস, এর তলায় বসে ধ্যান জপ করলে বেশি ফল লাভ হয়। পরে ওই ডাল থেকে পাতাগুলি ভেঙে পুজোর জন্য রাখতে বললেন। বেলপাতার মতো ওই আমলকি পাতাতেও পুজো হয়।
আর একবার পুণ্যিপুকুরের উত্তর পাড়ের বাগানে আমি আর জ্ঞান মহারাজ গাছ লাগাচ্ছিলাম। মা জল খাবারের জন্য পুকুর পাড়ে এসে আমাদের ডাকলেন। আমরা যাচ্ছি বলতে তিনি বললেন, খেয়ে নিয়ে কাজটুকু শেষ করো। আমি ব্যস্ত হয়ে যেতেই জ্ঞানদা আসতে দিলেন না। মা আবার ডাকলে আমি কোদাল ফেলে দৌড়ে গিয়ে উপস্থিত হলাম। মা বললেন, নাও খেতে বসো। নলিনী দিদি বললেন, ছি ছি, কি নোংরা গো গায়ে, নিয়ে এসে খেতে বসো, না হলে আবার মুখ দিয়ে রুজবে না। মা ধমক দিয়ে বললেন, তুই চুপ কর, ওরা বেটা ছেলে, ওদের কোনো কিছুতে দোষ হয় না, সদা শুদ্ধ, তোর মন অশুদ্ধ, তাই ছুঁই ছুঁই করে মরিস। মায়ের কথায় আমি স্নান না করে খেতে বসলে মা খুব খুশি হলেন। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী মায়ের কথা, স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।